হচ্ছে আরেকটা গোডাউন, বিশাল গোডাউন। আমি আপনাকে দেখি, এখানে কিন্তু লক্ষ লক্ষ পিস মাল কিন্তু স্টক করা রয়ে গেছে।
হুম
এখানে বস্তাতে স্টক করা, কার্টুন স্টক করা। এ পাশে একটু দেখা আমি আপনাকে, আমাদের যেহেতু ডেনিমের আইটেমগুলো আছে, সব ডেনিমের লং প্যান্টের আইটেমগুলো এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক করা রয়ে গেছে।
হুম
এই দেখেন, এখানে তো প্রচুর পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টক করা। আমি একটু আপনি একটু ক্যামেরাটা উঁচু করে দেখাই, প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক, লক্ষ লক্ষ পিস স্টক করা আছে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের যদি এত প্রোডাক্ট না থাকতো তাহলে তো এরকম স্টক করা থাকতো না। আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্টের ভেরিয়েশন আছে, টি শার্ট, শার্ট, অন্যান্য আইটেম আছে। একদম নতুন আসছে এটা, গতকালকে ইন হাউস আছে আমাদের, খুবই সুন্দর এটা।
হুম সেই একটা জগার্স,
এটা সাইজ হলো আপনার এক থেকে ছয় সাত বছর। এটা হ্যাঁ, শু পকেট দেওয়া আছে।
এটা একটা শো পকেট।
এটা চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত লাগে। যেটা আমরা যে মোবাইল ফ্যান, যেটা আমাদের দেশে সাধারণত, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এটা ব্যালেন্সিকা লেভেল দেখেন, খুব সফট একটা সুন্দর, এখানে খুব সুন্দর করা সামনে বাটন দেওয়া আছে, পিছনে কিন্তু এটা ডিজাইন প্রিন্ট করা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
হুম নাইস একটা কালেকশন করছেন ভাই। হুম একটা লুকিং
এটা লাকোস্ট প্রিন্ট দেওয়া করা আছে। এটা এটার মধ্যে পাঁচটা কালার হবে, থ্রি কোয়ার্টারের চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে, লা মার্টিনা প্রিন্ট।
থ্রি কোয়ার্টার। সাইজ কত থেকে কত ভাই?
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, অর্থাৎ ভালো কোয়ালিটির একটা ফেব্রিক্স, সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটির ফেব্রিক্স।
হুম এমব্রয়ডারি প্রিন্ট।
এটা সাইজ হলো দুই থেকে না না বেবিটা দেখো ধরে দেখো খুবই সফট, এগুলো কিন্তু খুবই সফট এগুলো।
হুম অনেক জায়গায় ষাট টাকায় বেচে, কিন্তু আপনি তো ষাট টাকায় দিতে পারবেন না, কারণ আপনার শার্টের কোয়ালিটি আছে, সেটা বলতে হবে যে গুণগত মান অনুযায়ী।
না না আমাদের আমরা ষাট টাকা বিক্রি করতে পারবো না এটা। না, আমাদের আমাদের আসলে কোয়ালিটি হওয়ার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বায়াররা নিচ্ছে, কিন্তু আর বায়াররা কিন্তু আসলে নর্মাল কোয়ালিটির কোনো প্রোডাক্টই নিবে না।
হুম বিদেশি বায়ারদের আনাগোনা আছে,
হ্যাঁ, বিদেশি বায়ার। ফ্রকের কালেকশন রয়েছে এখানে, টি ফলোর কালেকশন রয়েছে, শার্টের কালেকশন, ডেনিমের কালেকশন, এখানে কিছু টুয়েলের কালেকশন রয়েছে। আমি যেহেতু সামনে ঈদ আসতেছে, এখানে কিন্তু সুন্দর একটা রামপার কালেকশন রয়ে গেছে। এটা হয়তো অগোছালো ভাবে গার্লসের রামপার, হ্যাঁ গার্লসের, বয়েজের সব ধরনের রামপার আছে।
গার্লসের রামপার আসছে নাকি?
সামনে যেহেতু ঈদ আসতেছে, আমি কিছু ঈদের কালেকশন দেখাই। এখানে একটা ফ্রক আছে, এটা খুব সুন্দর একটা ফ্রক।
হুম
এটা সাইজ হলো এক বছর থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত।
হুম
এরপর আরেকটা ফ্রকের কালেকশন রয়ে গেছে। আমাদের সবচেয়ে হিট ফ্রক যেগুলো, এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এবং কালার আছে, এক থেকে নিয়ে পাঁচ ছ বছর পর্যন্ত। এরপর আরেকটা ফ্রকের কালেকশন রয়ে গেছে, এটা এক থেকে নিয়ে চার পাঁচ বছর পর্যন্ত। এরপর আরেকটা একদম বেবিদের একটা ফ্রক রয়ে গেছে, খুবই হিট কালেকশন এটা।
হুম
এটা সাইজ হলো আপনার ছয় মাস থেকে নিয়ে ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর পর্যন্ত। এটার আমরা চার থেকে নিয়ে পাঁচটা কালার রয়ে গেছে। এরপর আরেকটা ফ্রক আছে, এটা এটাও আপনার এক বছর থেকে নিয়ে সাত আট বছর পর্যন্ত। এছাড়া আসলে আপনাদের ডেনিমের কিন্তু ফ্রক রয়ে গেছে, একদম ডেনিমের কিছু ফ্রক রয়ে গেছে, খুব সুন্দর সুন্দর ডেনিমের ফ্রক। দেন খুব সুন্দর একটা ডেনিমের ফ্রক সামনে ডিজাইন করা আছে, এখানে খুব সুন্দর করা সামনে বাটন দেওয়া আছে, পিছনে কিন্তু এটা ডিজাইন প্রিন্ট করা আছে এটা, এবং এখানে কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন করা আছে এটা। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আমাদের ডেনিমের ফ্রক। এই একটা স্টাইল ডেনিমের ফ্রক রয়ে গেছে, এরপর আরেকটা স্টাইল ডেনিমের ফ্রক, হ্যাঁ খুব সুন্দর কিন্তু কিউট। এরপর আরেকটা স্টাইল ডেনিমের ফ্রক। প্রত্যেকটা স্টাইলে দুইটা করে তিনটা করে ওয়াশ থাকবে এবং ডিজাইন থাকবে। এরপর আরেকটা আছে ডেনিমের ফ্রক। অর্থাৎ ফ্রকের কোনো কালেকশনের অভাব নেই, অর্থাৎ একটা ঈদে একটা দোকানদার যা চাবে A to Z, boys, girls, frock, T shirt এবং ডেনিমের আইটেম যা যা সে তার চাহিদা অনুপাতে আছে সব ধরনের প্রোডাক্ট সে আমাদের কাছ থেকে নিতে পারবে।
hmm
এরপর আমি কিছু ফলোর কিছু কালেকশন দেখাবো, বয়েজের ফলো, বয়েজের ফলো কিছু কালেকশন দেখায়।
বয়েসের পোলো।
এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর কিন্তু ফ্রক। এটা পিকে ফলো, এটা ইউএস ফলো, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা এটা।
এটা সাইজ হলো দুই থেকে নিয়ে বারো, কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার। এরপর আরেকটা আছে ফাইন ফলের ভিতরে, এটা দুই থেকে আট বছর, হ্যাঁ ফাইন কাপড় পরে।
ফাইন কাপড়ে পোলো,
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কিন্তু এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এটা এটা সাইজ দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত। অনেকগুলো কালার, চারটা থেকে পাঁচটা কালার আছে। এরপর আরেকটা এখানে বারবারে প্রিন্টের খুব সুন্দর একটা কলার আছে, হ্যাঁ ব্যান্ড কলার ভিতরে এটা, এটাও দুই থেকে নিয়ে আট দশ বছর পর্যন্ত।
ব্যান্ড কলার।
একদমই লেটেস্ট, যেটা আমাদের নতুন আজকে যেটা ইনহাউস এসেছে, খুবই সুন্দর একটা ফুল আমি আপনাকে দেবো, অসাধারণ ফেব্রিক্স এবং খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, নাইস একটা লুকিং
এটা লাকোস্ট প্রিন্ট দেওয়া করা আছে। এটা এটার মধ্যে পাঁচটা কালার হবে। এটা সাইজ হবে আপনার ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সামনে আসতেছে। এটা এটা হচ্ছে আপনার সাইজ হবে আপনার দশ ছয় থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এছাড়া আমাদের টি শার্টের কালেকশন রয়েছে, শার্টের কালেকশন রয়েছে। আমি একটা টি শার্ট দেখাচ্ছি, এটা এটা সাইজ হলো আপনার আট বছর থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। এটার মধ্যে তিন তিনটা কালার হবে। এটার মধ্যে আরেকটা কালার হবে এটা, এটা আট বছর থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। এরপর আরেকটা কালার আছে, এটা আট থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। এগুলোর মধ্যে আসলে খুব সুন্দর সুন্দর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এটা কিন্তু। এছাড়া আমাদের কাছে আছে শার্টের কালেকশন। আসলে ঈদে তো আমাদের সবচেয়ে হিট যে কালেকশনগুলো থাকে পলো শার্ট, ডেনিম।
শার্ট।
আমি শার্টের কালেকশন দেখা খুবই সুন্দর, কিন্তু এখানে খুব ডিজাইন করা, এটা কিন্তু সেলাই করা, কিন্তু এটা সম্পূর্ণ সেলাই করা।
হুম,
এটা সাইজ হলো আপনার এক বছর থেকে নিয়ে ছ বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হবে ছয় থেকে সাতটা কালার। এরপর ফুল স্লিভ এটা শার্ট আছে, খুবই সুন্দর অল ওভার প্রিন্টের ভিতরে। এটা এটা হচ্ছে আপনার সাইজ হবে দুই থেকে নিয়ে আট দশ বছর পর্যন্ত। এরপর অল ওভার প্রিন্টের আর একটা আছে, এটা খুবই সফট ফেব্রিক্সের ভিতরে, এগুলো এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন ইনশাল্লাহ। এরপর ডেনিমের একটা শার্ট আছে, এটা এটা সাইজ দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত। এছাড়া আসলে আরেকটা শার্ট আছে অল সলিড কাপড়ের ভিতরে, খুবই সুন্দর টমি প্রিন্টের মধ্যে। দেখেন এখানে খুব সুন্দর ছোট্ট একটা টমি প্রিন্ট দিচ্ছে এবং ফেব্রিক্সটা যথেষ্ট ভালো কোয়ালিটির একটা ফেব্রিক্স, সর্বোচ্চ ভালো একটা কোয়ালিটির ফেব্রিক্স। এটা সাইজ হলো দুই থেকে নিয়ে আট বছর পর্যন্ত। এবং কিডসের একটা ফুল স্লিভ শার্ট আছে, এটা সাইজ হলো ছয় মাস থেকে নিয়ে তিন চার বছর পর্যন্ত এটা। এরপর হাফ স্লিভের একটা শার্ট আছে, এটা হলো এক দুই বছর থেকে নিয়ে এক বছর থেকে নিয়ে তিন চার বছর পর্যন্ত। এছাড়া আসলে আমাদের আরো অনেকগুলো শার্টের কালেকশন আছে, আমি খুব অল্প পরিসরে দেখাচ্ছি। একটা ডিজাইন, এই একটা ডিজাইন না দেখালে নাই হয়, খুবই সুন্দর এবং আমাদের সবচেয়ে হিট কালেকশন কিডসের একটা শার্ট,
মানে এটা অনেকদিন যাবত চলতেছে আর কি,
অনেকদিন যাবত চলতেছে। এটা পর্যন্ত এই পর্যন্ত আমরা দুইবার আনছি। এটা এটা সাইজ হলো আপনার ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত, এটা না দেখলে নাই হয়। এবং কালার হবে চার থেকে নিয়ে পাঁচটা কালার হবে। এছাড়া আরো কিছু একটা শার্ট আছে ফেব্রিক্সের, বিসকস ফেব্রিক্স। এটা আসলে সবগুলো দেখাতে মন চাচ্ছে, তার কারণ সবগুলো আসলে সুন্দর লাগে, এই কারণে আসলে সবগুলো দেখাতে মন চাচ্ছে। এটা প্রাইসের ক্ষেত্রে আমরা আপনাকে সর্বোচ্চ গ্যারান্টি দিব, আমাদের চেয়ে কম প্রাইসে কেউ প্রোডাক্ট দিতে পারবে না। এরপর আটটা শার্ট আছে নতুন, হ্যাঁ গুণগত মান অনুযায়ী ইনশাল্লাহ।
গুণগত মান অনুযায়ী আর কি। কারণ এই শার্টটা তো অনেক জায়গায় ষাট টাকায় বেচে, কিন্তু আপনি তো ষাট টাকায় দিতে পারবেন না, কারণ আপনার শার্টের কোয়ালিটি আছে।
না না আমাদের আমরা ষাট টাকা বিক্রি করতে পারবো না এটা, না আমাদের আমাদের আরেকটা বিষয় বলে থাকি, আমাদের শার্টের কোয়ালিটি হওয়ার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টটা কিন্তু বায়াররা নিচ্ছে, কিন্তু আর বায়াররা কিন্তু আসলে নর্মাল কোয়ালিটির কোনো প্রোডাক্টই নিবে না।
সেটা বলতে হবে যে গুণগত মান অনুযায়ী। হুম, বিদেশি বায়ারদের আনাগোনা আছে।
হ্যাঁ বিদেশি বায়ার তারা কখনো কিন্তু নর্মাল প্রোডাক্টটা নিবে না কিন্তু।
হুম,
এরপর একটা হাফ প্যান্ট আছে, এটা খুব সুন্দর স্টেজ কাপড়ের ভিতরে, এরপর এটা সাইজ হলো আপনার ছয় মাস থেকে তিন বছর। এখানে কিছু ডেনিমের কালেকশন আছে, আমি অল্প সময় কিছু ডেনিমের কালেকশন দেখাবো। এটা গার্লসের একটা ডেনিম, এখানে খুব সুন্দর একটা প্রিন্ট করা এটা, হ্যাঁ খুব অ্যাঞ্জেল প্রিন্টের মধ্যে এটা, এটা কিন্তু অরিজিনাল নিট ডেনিমের স্টিচ করা এটা।
হুম হুম
এটা সাইজ হলো এক বছর থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত। এরপর আরেকটা জগার্স আছে, এটা খুবই সুন্দর একটা জগার্স, এটা সাইজ হলো যে কি আপনার এক থেকে ছয় বছর পর্যন্ত। এটা কিন্তু খুব নতুন প্রোডাক্ট, এটা একদম নতুন আসছে, এটা গতকালকে ইন হাউস আছে আমাদের, খুবই সুন্দর এটা।
হুম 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 সেই একটা জগার্স।
এটা সাইজ হলো আপনার এক থেকে ছয় সাত বছর পর্যন্ত। এরপর টু হুইলার, যেটা আমাদের একদম সবচেয়ে বেশি চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা।
হুম মানে এই বছর আপনারা কিন্তু বিশাল অনেক প্যান্টের কালেকশন করছেন,
দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, সামনে সামনে একটা ক্যামেরা আনেন, দেখেন খুব সুন্দর এখানে একটা সুন্দর একটা স্টেপ দেওয়া হয়েছে এটা, এবং পিছনে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এখানে একটা পকেট দেওয়া আছে, ট্যাপ দেওয়া আছে, মায়ের হ্যাঁ মায়ের খুব সুন্দর সুন্দর।
ব্যাটা বাটন লাগানো আছে।
আসলে সর্বোচ্চ আমরা কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করি যে সর্বোচ্চ ভালো কোয়ালিটি করার জন্য, যেহেতু আমাদের থেকে নিয়ে বিদেশে তারা নেয়। এরপর হচ্ছে আপনাদের বড় বড় কিছু শোরুম আছে আমাদের কাছ থেকে, বড় শোরুম যারা আছে তারা নিচ্ছে। এরপর আরেকটা আছে দুই থেকে আট বছরের নেক্সট একটা ডেনিম প্যান্ট,
এই যে আর একটা দেখেন, খুবই ফ্যাশনেবল প্যান্টটা, এই সাইডে একটা শো পকেট।
এটা হ্যাঁ শু পকেট দেওয়া আছে এটা। এটা হচ্ছে আপনার সাইজ হলো চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর। পিছনে ব্যাক সাইডটা একটু দেখা, এটা প্রত্যেকটা তো ওয়াশ আছে, তিনটা তিনটা করে ওয়াশ আছে, এগুলো হচ্ছে আপনার তিনটা করে ওয়াশ।
হুম
এরপর টম টেলরের একটা প্যান্ট আছে, খুবই সফট কাপড়, মানে কাপড়টা দেখলে শান্তি লাগে।
ওরে ভারী আউন্সের মধ্যে,
হ্যাঁ খুবই সফট স্টিচ, কি সুন্দর একটা প্রোডাক্ট, নিট ডেনিম।
নিট ডেনিমের মাঝে দেখেন,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ নিট ডেনিম। এটা এটা সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে সরি দশ বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এটা নতুন আসছে, হ্যাঁ বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ।
বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ।
এটা আছে একটা চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত, লাকোস্টের মধ্যে তিনটা ওয়াশ আছে। এরপর টিম্বারল্যান্ডের একটা আছে চার বছর থেকে নিয়ে চোদ্দ পনেরো বছর পর্যন্ত। মানে কাপড়টা ধরেন, কাপড়টা ধরলে অনেক সফট মনে হবে, এগুলো অনেক ওয়াশ করা কাপড় এগুলো।
হুম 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 ওয়াশ করা।
এরপর আরেকটা আছে আপনার হারমাস প্রিন্টের লেভেলের ভিতরে, এটা চার বছর থেকে নিয়ে চোদ্দ বছরের মধ্যে তিনটা ওয়াশ হবে। এরপর আরেকটা আছে এটা টুইল প্যান্ট আছে, যেটা আমাদের সবসময় রেগুলার চলে, টুইল প্যান্টের কালেকশন আছে এখানে, খুব সুন্দর একটা টুইল প্যান্ট আর জগার্স, আর এটা জগার্স, এটা হচ্ছে আপনার জি টুইলের মধ্যে জগার্স।
হুম টুয়েলভের মধ্যে জগার্স আর কি, হারমোনিয়াম পকেট।
হুম যেটা আমরা যে মোবাইল প্যান্ট যেটা আমাদের দেশে সাধারণত বলে থাকে আর কি, মোবাইল প্যান্টের কালেকশন সাইজ হলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর।
ওকে হুম
এছাড়া আমাদের কিছু প্যান্টের কিছু কালেকশন আছে কার্গোর, এই একটা থ্রি কোয়ার্টারের কালেকশন আছে, চার বছর থেকে নিয়ে চোদ্দ বছরের একটা ডিজাইন আছে।
থ্রি কোয়ার্টার সাইজ কত থেকে কত ভাই? হুম
এরপর হচ্ছে একটা আপনি থ্রি কোয়ার্টার আটটা কয়েকটা ডিজাইন দেখে একসাথে, এই আর একটা ডিজাইন আছে, এটা এটা হচ্ছে টমির ভিতরে। এরপর আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর সুন্দর, কিন্তু সবগুলো সাইজ হবে আপনার চার বছর থেকে নিয়ে চোদ্দ বছর অথবা ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত। এই একটা আছে খুবই সুন্দর, এটা হচ্ছে ছয় বছর থেকে ষোলো বছর। দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে, লা মার্টিনা প্রিন্ট, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
হুম এমব্রয়ডারি প্রিন্ট,
অর্থাৎ কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনো স্যাক্রিফাইস করি না, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি। এরপর হচ্ছে আরেকটা আছে এটা, এটাও ছয় বছর থেকে ষোলো বছর, পিছনের সাইডটা একটু দেখাচ্ছি, এখানে খুব সুন্দর এটা।
এটার মধ্যে আরেকটা আছে, এটা ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর। আমরা কার্গো প্যান্ট যেগুলো করছি সাধারণত সবগুলো কিন্তু ছয় বছর থেকে ষোলো বছর এবং সবগুলো কিন্তু স্টিচ ফেব্রিক্সের ভিতরে করা হয়েছে। এছাড়া ডেনিমের একটা কি কোয়ালিটি আছে, ডেনিমের প্যান্টটা, এটা হচ্ছে আপনার দুই থেকে নিয়ে আট দশ বছর পর্যন্ত।
এটা মানে একটা normal three quarter but sketch করা আছে আর কি।
hmm, স্টিচ করা আছে, স্কেচ করা আছে। এরপর আরেকটা আছে এটা,
এই যে এটা আরেকটা মানে অনেক বাবা মা আছে তার বাচ্চা কত তাং ফাং পরায় না, তাদের জন্য কিন্তু এটা
এগুলো হ্যাঁ একদম বেসিকের ভিতরে করা হয়েছে আর কি এটা।
বেসিকের মধ্যে। হ্যাঁ, বেবি টেরি কাপড় নাকি ভাই মোটা টেরি?
এরপর টেরির কিছু কাপড় আছে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ না না বেবি টেরি এখন ধরে দেখেন খুবই সফট টেরি, এগুলো কিন্তু খুবই সফট এগুলো বেবি টেরি।
হুম, আচ্ছা,
এটা সাইজ হলো দুই থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এরপর আরেকটা আছে, এটা খুবই সুন্দর কিন্তু আপনার, এটা সাইজ হলো ছয় বছর থেকে, হ্যাঁ থ্রি কোয়ার্টার, এগুলো ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর পর্যন্ত প্রত্যেকটা কিন্তু পকেট করা আছে।
এটা থ্রি কোয়ার্টার। দেখেন ষোলো বছরটা কিন্তু আমার গায়ে, আমার গায়ে প্যান্ট আমার পরনে হয়ে যাবে।
হ্যাঁ একটু মেজারমেন্ট আমি আবার দেখাচ্ছি, খুব সুন্দর একটা মেজারমেন্ট কিন্তু এটা।
হুম,
এরপর আরেকটা আছে,
তো এগুলা কিন্তু অনেক জায়গায় আছে হোসিয়ারি টুসিয়ারি যারা বানায় তারা কিন্তু এগুলো মেন্সের সাইজ এরকম দেয়।
না না মেন্সের সাইজটা এরকম দেয়।
হুম,
এরপর আরেকটা আছে, এটা খুবই চমৎকার চমৎকার, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর এটা ব্যালেন্সিকা লেভেলের মধ্যে এর খুব সফট একটা সুন্দর করে একটা প্রিন্ট করা আছে।
ও রে ভাই, এটা তো নাইস একটা কালেকশন করছেন ভাই। হুম
এরপর টমটম টমটমের লেভেলের আছে এটা, এটাও ছয় বছর থেকে নিয়ে ষোলো বছর।
হুম
এছাড়া আসলে আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে।
ভাই রামপারটা দেখেন, অনেকক্ষণ ধরে তাকায় আছে।
হ্যাঁ অনেক আসলে দেখেন এটা রামপারটা খুব সুন্দর, গার্লসের একটা রামপার এটা।
হুম, ওভেন কাপড়ের মধ্যে না ভাই?
হ্যাঁ ওভেন কাপড়ের ভিতর খুব সুন্দর কিন্তু এটা রামপারটা, এটা পাঁচ থেকে ছটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, পুরো একদম ওয়েস্টার্ন টাইপের আর কি।
তাছাড়া কিন্তু আসলে আপনি একটা কথা বলি না, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু গার্লসের রামপার যেরকম আছে বয়েজের রামপারও আছে। আসলে আজকের ভিডিওতে বয়েজের রামপারটা দেখানো হয় নাই, যারা আমাদের বয়েজের রামপার দেখবেন বা অন্যান্য
হুম, এবং আপনাদের তো টি শার্ট এবং প্যান্টের কম্বো সেটও আছে, অভাব নাই।
ও বাবা, আমার শুধু টি শার্ট ওটা দেখানো হয় না, অনেকগুলো টি শার্টের কালেকশন দেখানো হয় না, কম্বো সেট যেগুলো আছে এগুলো কালেকশন দেখানো হয় নাই। যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদেরকে আমাদের যে আইটেমগুলো আছে ইনশাল্লাহ দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে শেষ করবো ভিডিওটা।
যে আজকে এখানে আসলে অনেকগুলো কালেকশন আছে, ভিডিও তো লম্বা হয়ে যাবে, দেখা সম্ভব না, দেখাতে মন চায় আসলে কি করবো, দেখেন এর প্রচুর পরিমাণ কালেকশন রয়ে গেছে, কার্টুনে কার্টুনে প্রোডাক্ট রয়ে গেছে, দেখাতে মন চায় কিন্তু আসলে সময়ের অভাবে দেখাতে পারছি না।
দেখাই তো মন চায়, আবার বড় হয়ে যায়।
তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব কিছু ডিটেলস সহকারে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক সামান্য কিছু কালেকশন দেখাইছে। এখানে কিন্তু বিদেশি বায়াররা প্রচুর আনাগোনা করে। আপনি যদি চান বিদেশি বায়ারদের সাথে এখানে এসে মিট করবেন, যে কোনো সময় মিট করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাফেজ।